গাইস, Suzuki Gixxer গাড়ি, শুধু জিক্সার না, জিএসএক্স আর বলেন, সুজুকি সব কোম্পানির গাড়িতেই এই গিয়ার শিফটিং আর ক্লাচটা অনেক Hard, অনেক বেশি Hard থাকে। ক্লাচ এত পরিমাণ Hard থাকে যে ক্লাচ টানা যায় না, হাত ব্যথা হয়ে যায়, আর লং রাইডে গেলে হাতে এই আঙুলগুলো ব্যথা হয়ে যায়। তো এই জিনিসটার একটা সমাধান আছে, যেটা হয়তো অনেকেই জানে, অনেকে মেকানিক আছে তারা জানে, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। একটু ক্লোজ কর। ক্লাচের যে কেবলটা এসে এই জায়গায় যে এই জিনিসটা, কেবলটা যে জায়গায় লক হয়, এই যে এই ক্লাচ প্লেটের এখান থেকে যে জিনিসটা বের হয়েছে, এই জিনিসটা এতখানি থাকে না, এটা থাকে ছোট। তো এই জিনিসটা ছোট এতটুকু থাকে, যার জন্য ক্লাচটা অনেক বেশি Hard থাকে। আপনি যতই কেবল চেঞ্জ করেন বা যাই করেন কোনো কিছুতে কাজ হবে না। তো এই জিনিসটা আপনাকে মডিফাই করে, এটা মডিফাই করে আপনি বড় করে নিতে পারেন, একটু ঝালাই টালাই করে একটু বড় করে নিতে পারেন, অথবা এর বাইরে আপনি আর একটা কাজ করতে পারেন। এটা হচ্ছে জিক্সার নিউ মডেলের যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর আপনার এটা অনেক বড় থাকে। নিউ মডেলের জিক্সার গুলাতে এটা বড় আছে। তো আপনারা আফটার মার্কেট থেকে এইগুলা বড় সাইজে এটা এখন কিনতেও পাওয়া যায়। যদি কিনতে না পাওয়া যায় আপনারা এই জিনিসটা যদি আপনারা আশেপাশে কিনতে না পাওয়া যায় তাহলে এই জিনিসটা আপনারা মডিফাই করে একটু বড় করে নিতে পারেন। বড় করে নিলে আপনার এই ক্লাচটা, আমার বাইকের ক্লাচ কিন্তু অনেক সফট, পালসারের থেকেও অনেক সফট। মানে এক কথায় এখন তো আমি অনেকদিন ক্লাচ ইয়ে করা হয়নি, আমার এই ক্লাচ কেবলটা জাম আছে, না হলে একদম মানে আরসিবির ক্লাচের মতো নরম হয়ে যাবে যদি সুন্দরভাবে এটা আপনি মডিফাই করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর যাদের বাইকে এই ক্লাচ Hard তারা এই জিনিসটা করে নিয়েন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে, ক্লাচ অনেক স্মুথ হবে।